আমার হুজুরে মৌলানা বদরুদ্দিন আজমল কাসেমী সাহেবের জীবনেও দেখছি না ইংলিশে মাতিতে পার্লামেন্টো গিয়া। ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী সাহেব কোনোদিন ইংলিশে প্রাইম মিনিস্টার মাততে দেখছি না, হিন্দি ভাষায় মাতইন। আমি যদি আনকোয়ালিফাইড ফিল করি ইংলিশে, হিন্দিতে মাতিব, দরকার পড়লে বাংলায় মাতিব, কিন্তু এই অঞ্চলের কথা তুলিয়া ধরবো। অনেক মানুষে কইন, আমারে জিতাইয়া দেও, আমারে জিতাইয়া দেও, পার্লামেন্টের সদস্য বানাই দেও, পার্লামেন্ট ফাটাই দেবো। কিন্তু তোমার কনস্টিটুয়েন্সির যখন ডেলিমিটেশন হয়, তখন তুমি রাস্তা অবরোধ করিয়া ফাটাইতে দেখি না। তোমার কনস্টিটুয়েন্সির যখন মব লিঞ্চিং করিয়া হত্যা করা হয়, তখন তুমি বুক আগে দিয়া সামনে দিয়ে যাইতে কেউ দেখে না। তখন পারুলের দরকার, তখন পারুলে তার বুক উন্মুক্ত করিয়া পুরো বাসে লাগাইয়া সবার আগে গিয়া আপনারা ন্যায় বিচার দিবার লাগিয়া সিনা আগে দিয়া যাইতে চায়। তখন রোহিঙ্গা নির্বিচারে মুসলিমগুলো হত্যা চলে, তখন আসামের মধ্যে একমাত্র পারুল চৌধুরী ওই মুরব্বী আছে আপনারা পিছনে, তান তান লইয়া 10,000 মানুষ লইয়া সারা করিমগঞ্জ শহর পরিক্রমা করিয়া এটার দ্বিতীয়বার প্রতিবাদের দলে উঠাইছে পারুল চৌধুরী। গতিকে
আপনারা হুনছইন আমি টিকিট পাইমু নি না আমার বাহার ভাইয়ে টিকিট পাইবা। বাহার ভাইর যোগ্যতা সম্পর্কে আপনারা জানইন। যদি বাহার ভাইয়ে টিকিট পাইন, বহুত যোগ্য মানুষ, বহুত যোগ্য মানুষ, আমরা তান লগে থাকতাম। আর আমার এক যোগ্যতা আমি, আপনারা জানইন যে আপনারার সন্তান, আমি পলিটিক্যাল সায়েন্সও অনার্স লইয়া ডিগ্রি পাস করছি, তারপরে ওই পলিটিক্যাল সায়েন্সে আবার মাস্টার ডিগ্রি লইছি, আমি ল পড়ছি। তো আমরা তো ব্যবসায়ী, যত ল পড়ি না কেনে, যত এমএ পড়ি না কেনে, আমার নাতিনও সাহেব বড় বড়াইয়া ইংলিশ মাতইন, কুটি কুটি 5 বছরের বাচ্চা, ওটাই বড় বড়াইয়া ইংলিশ মাতইন। আমার নাতিনশার লগে আমি ইংলিশে পারি না, দুখান এখান মাতি তারা শরম দিলাইন। হাছা লগর মাত কইয়ার। 30 বছর আগে পড়াশোনা ছাড়িছি, ছাড়ার বাদে আমি খালি গাঁও গল্লি আপনারার লগে রইছি। আমি কোনো ইউনিভার্সিটিত বাহার ভাইর লাখান পড়াইবার সুযোগ পাইছি না, প্রফেসরিও চাকরি লইছি না। যদি এক প্রফেসর হইতাম, তে ইংলিশে লেকচার দিলাম অনে, অভ্যাস রইল অনে। ভাষা এমন এক জিনিস, ভাষা এমন এক জিনিস, আমি যতও শিক্ষিত হই না কেনে বই পড়িয়া, আমি যে ল পড়লাম, আমি যে এমএ পড়লাম, আমি যে পলিটিক্যাল সায়েন্সে অনার্স লইয়া রাষ্ট্রবিজ্ঞানর ডিগ্রি লইলাম, আমি কিতা ইংলিশ শিখছি না নি? কিন্তু ইংরাজি যদি চর্চাত না থাকে, তাইলে যে কোনো ভাষা, ইংরেজি নায়, যে কোনো ভাষা আপনার চর্চার মধ্যে থাকলে আপনি এই ভাষায় মাততে থাকবা। বই পড়িয়া ইংরেজি শিখা যায় না। বাহার ভাইও বই পড়িয়া ইংরেজি শিখছইন না, বই পড়লেও আমরা লাখান টুকটাক কুটাই খাটাই মাতলা না, খালি বই পড়িয়া শিখতে। তান যে অ্যাটমসফিয়ার, এই অ্যাটমসফিয়ারের মধ্যে সকালে অইলেও ইংরেজি মাতইন।
সিলটিয়া মাতইন যখন বরাকো আইন, বরাকো আইলে সিলটিয়া মাতইন আমরার লগে, আর তো বাদে খালি ইংলিশও মাতইন। গতিকে তাইন যেভাবে ইংরাজি পারবা, এভাবে আমি পারার প্রশ্ন হয় না। আমি আপনারার লগে দিন রাইত কাটাই, আমি অউ লোকাল ব্যবসায়ী অকলর লগে দিন রাইত কাটাই। গতিকে সিলটিয়া মাততে মাততে হাজার বারো বছরে একদিন ইংরেজি মাতর দরকার পড়ে না, অতি স্বাভাবিক। তো যাই হোক ভাই অকল, আমরার মধ্যে আমার হুজুরে ডিবেট করাইছইন, আরো কত পরীক্ষা আছে। আপনারার লগে কার কতটুকু, থুড়া আগে প্রেস মিট দিতে সময় কইছইন যে কত নমুনার পরীক্ষা আছে, আমার প্রার্থী অকলর সব পরীক্ষায় উত্তীর্ণ অইবা যেইন, তানে আমি টিকিট দিমু। ইলা আপনার পছন্দ নি? আরো কত সাবজেক্ট অইছে, এক সাবজেক্টে পরীক্ষা অয়নি। 2 নম্বর সাবজেক্ট আছে পাবলিক রিলেশন, 3 নম্বর সাবজেক্ট আছে কতটুকু সহানুভূতিশীল, কতটুকু মানুষের প্রতি সহনশীল, কতটুকু মসজিদ মাদ্রাসায় দানশীল, কতটুকু কওমর লাগি আওয়াজ উঠানেওয়ালা। অনেক মানষে কইন, "আমারে জিতাইয়া দেও, আমারে জিতাইয়া দেও, পার্লামেন্টর সদস্য বানাই দেও, পার্লামেন্ট ফাটাই দিমু।" কিন্তু তুমার কনস্টিটুয়েন্সির যখন ডেলিমিটেশন হয়, তখন তুমি রাস্তা অবরোধ করিয়া ফাটাইতে দেখি না। তুমার কনস্টিটুয়েন্সির যখন মব লিঞ্চিং করিয়া হত্যা করা হয়, তখন তুমি বুক আগে দিয়া সামনে দিয়ে যাইতে কেউ দেখে না। তখন ফারুলর দরকার, তখন ফারুলে তার বুক উন্মুক্ত করিয়া ফুয়া বাচ্চা লইয়া সবর আগে গিয়া আপনারার ন্যায় বিচার দিবার লাগিয়া সিনা আগে দিয়া যাইতে চায়। যখন রোহিঙ্গা নির্বিচারে মুসলিম গণহত্যা চলে, তখন আসামর মধ্যে একমাত্র পারুল চৌধুরী, অউ মুরব্বী অকল আছলা আপনারার পিছনে, তান তানে লইয়া 10,000 মানুষ লইয়া সারা করিমগঞ্জ শহর পরিক্রমা করিয়া ইটার বিক্ষোভ আর প্রতিবাদর ধ্বনি উঠাইছে পারুল চৌধুরী। গতিকে শুধু ইংরাজি শিক্ষা একটা পরীক্ষা, ডিবেট করা আরেকটা পরীক্ষা, পাবলিক রিলেশন পাবলিকর পক্ষ অইয়া যদি ইখানো আওয়াজ উঠাইতে পারো, তাইলে অ্যাসেম্বলিত গিয়া আওয়াজ উঠাইতে পারবায়। আমার হুজুরে মৌলানা বদরুদ্দিন আকবর আল কাসেমী সাহেবের জীবনেও দেখছি না ইংলিশে মাতিতে পার্লামেন্টো গিয়া। ভারতর প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী সাহেব কোনোদিন ইংলিশে প্রাইম মিনিস্টার মাততে দেখছি না, হিন্দি ভাষায় মাতইন। আমি যদি আনকমফর্ট ফিল করি ইংলিশে, হিন্দিতে মাতিমু, দরকার পড়লে বাংলায় মাতিমু, কিন্তু এই অঞ্চলর কথা তুলিয়া ধরমু।